আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কোন টপিকের হইতেছে তো দেখতেই পারতেছেন। আজকে আমরা ম্যাক্স করব ইউগান, দেখি আজকে কয়টা করতে পারি। আজকে টোটালি আমি সাত হাজার আট হাজারের মতো ডায়মন্ড টপ আপ করে তারপর দেখবো। তো এখন ফামাস আছে আমার কাছে পাশে, তো ফামাসটা আজকে ম্যাক্স করবো প্লাস ইউগান বের করবো, দেখি কত ডায়মন্ড লাগে। তো এমনিতে আমার কাছে ছয়টা ম্যাক্স ছিল প্রথমেই, তো এখন ফামাসটা ম্যাক্স করা লাগবে। ফামাসটা ম্যাক্স করবো, সাথে আবার টু পয়েন্ট জিরো এমপি ফোরটিটা বের করবো, দেখবো কত লেভেল পর্যন্ত নেওয়া যায়। তার জন্য সবার আগে এখান থেকে বের হয়ে গিয়ে আমার করতে হবে টপ আপ। তার জন্য এখান থেকে এখন যাবো চলে ডাইরেক্টলি টপ আপ ওয়েবসাইটে, ওইখান থেকে টপ আপ করে এসে তারপর আমি এখন টপ আপ করবো। তো গাইস ফাইনালি আমার আইডিতে টপ আপ হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এখন আমি গেমে ঢুকতেছি, গেমে ঢুকে আগে দেখি কত ডায়মন্ড আইছে, দেখার পরে তারপর ওখানে স্পিন করবো। অলরেডি গেমে ঢুকেও গেলাম। আমার আইডিতে ডায়মন্ড আছে সাত হাজার পাঁচশো আটানব্বই ডায়মন্ড, তার মানে সাত হাজার পাঁচশো নব্বই ডায়মন্ড আছে আমার আইডিতে। তো ডায়মন্ড হয়েছে, এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিই কত ডায়মন্ড হয়েছে, সাত হাজার পাঁচশো আটানব্বই ডায়মন্ড হয়েছে। তো এখন ইভো বোল্ডে ঢুকে ইভো গান এখান থেকে একটা গান দেখি কোনটা ম্যাক্স করবো, ফামাস। তো ফামাসটা এখন লাগতেছে আমার আটশো ষাট ডায়মন্ড, আগে ছিল ডায়মন্ড ছিয়ানব্বইটা টোকন লাগতেছে। তো এটা ফাইনালি কিনে ফেললাম, কিনে এটা দিয়ে আমি এখন ছয় লেভেল, ও ভাই ছয় লেভেল হয়ে গেছে, কি মারাত্মক লোক ভাই সাফ। এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এখন আবার বের হয়ে যাই ইভো বোল্ডে স্পিন করবো। তো এখানে ফামাসটা নেওয়া লাগবে সাথে, তার আগে ইভো বোল্ডে স্পিন করে দেখি ওইখান থেকে টোকেন পাই কিনা। যদি অন্য গান পাই তাহলে তো এখান থেকে একশো করে টোকেন পাবো। আর এমপি ফোরটিটা বের করতে হবে, সবার আগে আমার এমপি ফোরটি বের করতে হবে, তারপর ওইখান থেকে কিনবো। প্রথম বাইরে দিলাম দুইশো, বক্স পেলাম, ও গান স্পিন করলাম না, আবারও দুইশো। এখন বের হয়ে গেছে, ও ভাই এমপি ফোরটি বের হয়ে গেছে ফাইনালি। তো আর কি লাগে। তো এখান থেকে এখন আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে সরাসরি যাবো ইভোগানের এখানে। আর ফামাসটা আমরা সরাসরি ডায়মন্ড দিয়ে এখন ম্যাক্স করে নিব। তো ফাইনালি ফার্মাসি এখানে আপডেট আপডেটটা করে দিই, ছয়শো টোকেনের দাম পাঁচ হাজার তিনশো ডায়মন্ড লাগতেছে, কিনে নিলাম। ফামাসটা সাত লেভেল হয়ে গেছে, ও ভাই সাফ স্ক্রিনশট লই আগে হয়ে গেছে। এখন ফামাসটা একটা ইমোট চললো, ইমোটটা পেয়ে গেছি। বের হয়ে এখন বের হয়ে গিয়ে আগে ইমোটটা ইকুইপ করি, তার আগে আইডি বায়োতে ঢুকি। আইডি বায়োতে দেখি দেওয়া আছে কি, আইডি বায়ো থেকে এটা এটা লাগবো, ফামাস দেওয়া আছে, পাশে ছিল এটা। তো আগে আইডি বায়োটা এডিট করি, এটা ক্যান্সেল করে দিলাম। তো এখানে প্রথম চলবো ফামাস, সাইডে দিই, তারপর এক্সিমেট মেটা দিই, জোস দেখা যাবে। তো গাইস ফাইনালি আইডি বায়ো সাজানো হয়ে গেছে।
Oh man.
তো এখন ইমোটটাই ইকুইপ করবো, ফামাসের ইমোটটা জোস, মারাত্মক একটা ইমোট পেয়ে গেছি। গাইস দেখতে তো পারতেছেন আমার সাত হাজার পাঁচশো ডায়মন্ড থেকে এক হাজার আটত্রিশ ডায়মন্ড বাজছে।
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
তো ভাই সাপ জোস ইমোট।
Starving.
এখন কয়েকটা ইভোগন মারি আগে, তারপর আবার যে ইভো গোল্ড স্পিন করবো একের পিছনে।
এই ব্যবস্থা নেওয়া আছে। ইভো বোল্ড স্পিন মারা দিই এখানে কিছু ডায়মন্ড। প্রথম মারবো দুইশো ডায়মন্ডে মারি, পাই নাই কিছু। বক্স পেয়েছি, তাও আর দুইশো ডায়মন্ড পাই নাই। এখন তো পামু, এখন পেয়ে গেছি আবার এমপি ফোরটি, তার সাথে একশো টোকেন পেয়ে গেছি। গাইস এমপি ফোরটি কত লেভেল আছে দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা আমার সাথে খেলতে চান তারা অবশ্যই আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ইউআইডি দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।